Who is behind the success? Sharbanidi তুলে দিচ্ছে উত্তরীয়।
জয় বাংলা সংবাদ পরিচালনায় বেঙ্গল এক্সিলেন্সি অ্যাওয়ার্ড সিজন থ্রি সম্মানের মহাযজ্ঞ অনুষ্ঠিত হয়ে গেল রবিবার কলকাতার সায়েন্স সিটিতে। সমাজের এমন কিছু বিশিষ্ট ব্যক্তি আছেন যারা লোকচক্ষুর আড়ালে সামাজিক কাজে ব্রতী। এমন নীরব রিল নয়, বরং রিয়াল নায়কদের সম্মান জানালো জয় বাংলা সংবাদ। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে এগিয়ে চলা সমাজের প্রতিটি সাফল্যের পেছনে থাকেন কিছু মানুষ, যারা প্রচারের আলোয় এড়িয়ে নীরবে গড়ে তোলেন আগামী দিনের ভিত্তি। সেই সব নিরলস কর্মীদের সম্মান জানাতেই এই প্রয়াস, এমনটাই জানালেন editor in chief Shantanu Roy. তার সুদক্ষ পরিচালনায় ও অক্লান্ত পরিশ্রমে একই মঞ্চে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, সমাজসেবা ও উদ্যোক্তা ক্ষেত্রে অসামান্য অবদান রাখা বিশিষ্ট ব্যক্তিত্বদের সম্মান জানানো হয়। এই দিন অনুষ্ঠানের মঞ্চ থেকে সম্মাননা প্রদান করা হয় সুভাষচন্দ্র আগরওয়ালা, প্রখ্যাত সমাজসেবী ও উদ্যোগপতি, nation builder, Tanmoy Ghosh, chairman, West Bengal Swarozgar corporation limited, professor doctor Samit Roy, chancellor, Adamas university, Shubhamita Banerjee, প্রখ্যাত সঙ্গীত শিল্পী, সাব্বির আলী, প্রাক্তন ভারতীয় ফুটবলার, ফুটবল অধিনায়ক, মেহতাব হোসেন, প্রাক্তন ভারতীয় ফুটবলার, ঋতব্রত ভট্টাচার্য, বিশিষ্ট সাংবাদিক। মরণোত্তর সম্মানে সম্মানিত এশিয়ান গেমসে প্রথম সোনাজয়ী সাঁতারু সচিন নাগ, অরিজিৎ চক্রবর্তী, প্রখ্যাত social media influencer Seema Dutta Chatterjee, বিশ্ব চ্যাম্পিয়ন এবং গোল্ড মেডেলিস্ট পাওয়ার লিফটার শ্রীপর্ণা রায়, অভিনেত্রী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আয়োজকদের বক্তব্য অনুযায়ী বেঙ্গল এক্সিলেন্সি অ্যাওয়ার্ড কেবল একটি পুরস্কার প্রদান অনুষ্ঠান নয়, এটি একটি আবেগের নাম, একটি কৃতজ্ঞতার ভাষা। বিগত দুই বছরে এই সম্মাননা অনুষ্ঠান রাজ্য জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে এবং বহু কৃতি মানুষের জীবন সংগ্রাম ও অবদানকে সমাজের সামনে তুলে ধরেছে।
সাঁতারের ইতিহাসে ফিরে তাকালে একটি নাম কখনো এড়িয়ে যাওয়া যায় না, সচিন নাগ। বেনারসের ঘাট থেকে কলকাতার ক্লাব পুল, সেখান থেকে অলিম্পিক আর এশিয়ান গেমস, এই এক মানুষের এক অবিশ্বাস্য লড়াই, মেধা আর সাফল্যের গল্প আজও মোহিত করে।
তোমরা জানো, সাংবাদিকতা করি যখন, দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর ধরে সাংবাদিকতা করছি, সারা বছর বিভিন্ন মানুষজনের কাছে যেতে হয় যারা কিছু মানুষ আমরা আমরা মিলিত হই যারা খুব নিভৃতে কাজ করে সমাজের জন্য, for the betterment of the nation. এই যে দেখলে বিভিন্ন সেগমেন্টে আমরা বিভিন্ন মানুষজনকে আজকে ফেলিসিটেট করলাম, তিন বছর ধরে করছি। উদ্দেশ্য একটাই যে আজকে প্রজন্ম যারা কম্পিউটারের মধ্যে মত্ত থাকে, যারা মোবাইলের মধ্যে ব্যস্ত থাকে, তারা জানুক যে বাংলার জন্য কারা এগিয়ে আসছে, বাংলার জন্য কারা কাজ করছে। নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ, মা সারদা যেই পথ দেখিয়েছিলেন সেই পথ কারা অনুসরণ করে নিয়ে যাচ্ছে, প্রবাহমান এক ধারা কারা বয়ে নিয়ে যাচ্ছে, সেই মানুষগুলোকেই আমরা প্রতি বছর সম্বর্ধিত করি। আমরা কোনো পুরস্কার দিই না, আমরা সম্মান জ্ঞাপন করি, আমরা সম্মাননা জ্ঞাপন করি। জয় বাংলা সংবাদ বেঙ্গল এক্সিলেন্সি অ্যাওয়ার্ড তারই একটা প্রতিচ্ছবি। আমরা এবছর পনেরো জনকে বিভিন্ন এরিনা, বিভিন্ন সেগমেন্টে, বিভিন্ন ডিফারেন্ট জনারের মানুষজনকে আমরা এবারে ফেলিসিটেট করেছি, সম্মাননা জ্ঞাপন জানিয়েছি, ফিলান্থ্রপিস্ট হিসেবে জানিয়েছি, স্পোর্টস পার্সোনালিটি হিসেবে জানিয়েছি, জার্নালিজম সেকশনে জানিয়েছি, এছাড়াও এন্টারটেনমেন্ট সেকশনে জানিয়েছি। প্রত্যেক বছর যেরকম থাকে এবছরও তার ব্যতিক্রম নয়।
সত্যি ভীষণ ভালো, এটা তো বলারই কিছু কথা নয়। আর আহ, তাদের তো মন নিয়ে কাজ আমাদের, কি তাদের নিজের নিজের জায়গায় কাজ করছেন, আহ, কেউ বিশ্বকাপ নিয়ে এসছেন দেশের জন্য। তো এইটা হচ্ছে তাদেরকে স্বীকৃতি দেওয়া, তাদের যাতে আরও আগামী দিনে আরও সুন্দরভাবে কাজ করার জন্য একটা অনুপ্রেরণা। আর অনুপ্রেরণা সবসময় খুব সুন্দর হয়। তো আমার কাছে এটা সবসময় ভালো লাগে এবং award হোক কি আমাকে কেউ ভালো বলুক যে আরও ভালো হোক কাজ, তো তাতে আলটিমেটলি কাজে আরও দ্বিগুণ এনার্জি নিয়ে আমি আসতে পারি। পরবর্তীকালে যখন আমি কাজ করি তাহলে মনে থাকে যে সবাই আমাকে এতটা ভালোবাসে, আহ, আরও ভালো করে কাজ করতে হবে। তো।
সুন্দর প্রশ্ন। যে কোনো পুরস্কার সেটা খুব সম্মানের, যারা পুরস্কার দেন তারা তাদের সম্মান জানাই এবং জয় বাংলা সংবাদ তারা পুরস্কার দিয়েছেন। আমাদের দেশে আমরা জানি যে যে কোনো সাংবাদিকের কাছে অন্য যদি সংবাদ সংস্থা কোনো পুরস্কার দেয়, সেই পুরস্কারটা আমাদের কাছে একটা খুব বড় পুরস্কার। তার অন্যতম কারণ হচ্ছে এই পুরস্কারটা একটা সংবাদ সংস্থা দিচ্ছে। সাংবাদিকদের কাজটা অনেকে বলেন থ্যাঙ্কলেস জব, তার কারণ আপনি প্রতিনিয়ত লড়ে যাবেন, এই যে বুম ধরে আছেন, ক্যামেরা ধরে আছেন, ঝড় জল বৃষ্টি সব উপেক্ষা করে আমাদের চলতে হয়। এবং সত্যি কথা বলতে গেলে আমাদের দেশে, আমাদের রাষ্ট্রে, আমাদের রাজ্যে সাংবাদিকরা কি যোগ্য সম্মান পায়? বিশেষ করে আমরা ফুট সোলজারতে, অর্থাৎ যারা পদাতিক বাহিনী, তাদের থেকেও অনেক বেশি কষ্ট করে আমাদের কাজ করতে হয়, ঝুঁকির মধ্যে কাজ করতে হয়। তখন তখন যখন একটা আমাদের বিশেষ করে এই রকম সংবাদ সংস্থা সাংবাদিক হিসেবে পুরস্কার দেয়, তখন সেই পুরস্কার সত্যি বুক জুড়িয়ে যায়। আমার।
ফার্স্ট অফ অল আমি জয় বাংলা আহ, সংবাদকে আমি ধন্যবাদ জানাই কে আমাদের কথা ভেবেছেন। আর দেখুন, অ্যাচিভমেন্ট অলওয়েজ স্পেশাল, যে কোনো অ্যাচিভমেন্ট হোক আহ, বা যে কোনো অ্যাওয়ার্ড হোক, এতে কি হয়, যারা আপকামিং ছেলেরা, বাঙালি ছেলে বলুন, আহ, যারা ফিল্ম জগতে আছে, যারা খেলা জগতে আছে, তারা আরও ইন্সপায়ার হবে, তারা আরও ভালো করার চেষ্টা করবে। এটা দেখুন, কেউ কিন্তু অ্যাওয়ার্ডের জন্য কিন্তু কেউ খেলে না, কেউ গান করে না, কেউ বই করে না, সব প্যাশনেটলি করে। এই যে পাওয়াটা, এই পাওয়াটা কোনোদিন আমরা আশা করি না। যে ডিজার্ভ করে, যে সমাজের জন্য কাজ করে, তার এই সম্মান যারা ভাবে তাদের তো আমি ধন্যবাদ জানাই। কেন কি এটা খুব দরকার, একটা অ্যাপ্রিসিয়েশন মানুষের খুব দরকার। দেখুন।
কলেজে পড়াশোনা করার পর স্বপ্ন দেখে জীবনে প্রতিষ্ঠিত হবার জন্য, তাদের সাথে কাজ করার একটা দীর্ঘ সময় আমি কাটিয়েছি। ডাব্লিউবিসিএস অফিসার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে রয়েছে। সেই সাথে সাথে Adamas international school, Adamas world school একটা প্রসেস আমরা এই সময়ের মধ্যে ডেভেলপ করেছি এবং সর্বোপরি রাজ্য সরকারের সহযোগিতায় অ্যাডামাস ইউনিভার্সিটি যেভাবে আমরা ডেভেলপ করেছি, অনেকগুলো ইতিহাসের সাক্ষী হিসাবে নিজেদেরকে প্রমাণ করতে পেরেছে। তাই অ্যাজ এ হোল ছেলে মেয়েদের তৈরি করার ক্ষেত্রে রাইস প্রচুর প্রতিষ্ঠান এবং প্রচুর ছেলে মেয়েকে পড়াবো, সঙ্গে ছেলে মেয়েদের জীবনে প্রতিষ্ঠিত করাটাই আমাদের গ্রুপের ফিলোসফি।
এটা উৎসাহ হয়। সামাজিক কাজ করতে গেলে সম্মানিত করলে লোকে ভালো লাগে। ইন্ডাস্ট্রিকে তো সবাই সম্মান করে, ফিল্ম স্টারকে সম্মান করে। যারা সোশ্যাল ওয়ার্ক করছে কিংবা কলাতে আছে যারা, তাদের সম্মানিত করলে কিন্তু লোকের ভালোই লাগবে।